আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জ এবং ফর্ম ফিল আপ সম্পর্কে জানতে চাচ্ছেন যে স্যার, আমি যদি এখন তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জ করি আর যদি আমার তৃতীয় বর্ষের জন্য ফর্ম ফিল আপের নোটিশ দিয়ে দেয়, তাহলে মনে করেন বোর্ড চ্যালেঞ্জ করার পর রেজাল্ট যদি আমার পরিবর্তন হয়ে যায় তাহলে আমি কি করব? তো এই বিষয়টা আপনাকে আমি বলি, আগামী পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত হচ্ছে গিয়ে আপনার বোর্ড চ্যালেঞ্জের লাস্ট ডেট, ঠিক আছে? পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত কি বোর্ড চ্যালেঞ্জের লাস্ট ডেট। এখন বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কতদিন পর দিবে? তো বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কতদিন পর দিবে এটা নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। আপনারা একটা ধারণা নিতে পারেন যে মোটামুটি ষাট থেকে একশো বিশ দিনের মধ্যে আগে দিত, বুঝতে পেরেছেন? তো এখন কিন্তু আবার নতুন একটা বিষয় আপডেট করা হয়েছে যে এই রেজাল্টটা যেন একুশ দিনের মধ্যে দেওয়া হয়, এমন পদক্ষেপ জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়েছে। এখন বাস্তবায়ন করতে পারবে কিনা সেটা আলাদা বিষয়, কিন্তু নিয়েছে পদক্ষেপটা। তো তারপরও ধরে নেন যে আপনারা যারা পঁচিশ সেপ্টেম্বর থার্ড ইয়ারের জন্য বোর্ড চ্যালেঞ্জ করবেন, আপনাদের ষাট দিন পর রেজাল্ট দেবে। আমি এটাই ধরে নিলাম, ষাট দিন পর রেজাল্ট দেবে। এখন আপনাদের মনে প্রশ্ন হচ্ছে, যদি এই ষাট দিনের আগেই ফর্ম ফিল আপ এর ডেট দিয়ে দেয়, কারণ ফর্ম ফিল আপ কিন্তু মোটামুটি অনেকেই ধারণা করছেন তিরিশ থেকে ষাট দিনের মধ্যে ফর্ম ফিল আপের নোটিশ দিয়ে দিবে। তো এইটা কিন্তু অ্যাজাম্পশন, ধারণা, এটাও অ্যাজাম্পশন, ধারণা। তাহলে কি হবে, মনে করেন যে আপনি বোর্ড চ্যালেঞ্জ করেছেন, আপনার রেজাল্ট এখনো আসেনি আর তৃতীয় বর্ষের ফর্ম পূরণের নোটিশ দিয়ে দিয়েছে, এমনটা হবে না, এমন কনফ্লিক্ট হবে না দুই কারণে। এক নম্বর, ফর্ম ফিল আপ আপনাদের তিরিশ দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা নাই। যদি তিরিশ দিনের মধ্যে হয়েও যাও যায় তারপরও ষাট দিন সময় পাবেন। আর রেজাল্ট ষাট দিনের বেশি যাওয়ার সম্ভাবনা নাই, যেহেতু একুশ দিনের কথা বলছে, সো ষাট দিন পর্যন্ত যাওয়াটা এতটাই যথেষ্ট। এখন কথার কথা যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট ষাট দিন পর দিবে, ফর্ম ফিল আপও ষাট দিন পর করবে, তাহলে তো সমস্যা নাই। কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট মনে করেন ষাট দিন পর দিবে আর ফর্ম ফিল আপের মানে নোটিশ পঞ্চান্নতম দিন দিনে দিয়ে দিয়েছে, এখন আপনারা কি করবেন? আমি আপনাদের ছোট্ট একটা এক্সাম্পল দেখাই, তাহলে আপনাদের ধারণাটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। এই দেখেন, এটা এটা হচ্ছে সেকেন্ড ইয়ারের বিষয়, আমি এক্সাম্পল দিচ্ছি, সো সেকেন্ড ইয়ারেরটাই বেস্ট হবে, কারণ এটা রিসেন্ট একদম চলমান এক্সাম্পল হবে আর কি আপনাদের জন্য। তো এখানে দেখেন যে দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি, তাহলে যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী কখন দিয়েছে, যে ষোলো সেপ্টেম্বর, ষোলো সেপ্টেম্বর তারিখে এই নোটিশটা প্রকাশ করা হয়েছে দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী। পরীক্ষা অনুষ্ঠিত হবে কখন দেখেন, অনুষ্ঠিত হবে, আমি এটা গুনে দেখতেছি, January, February, March, April, May, June, July, August, September, October, তার মানে বাইশ অক্টোবর তারিখে আপনাদের কি হবে, পরীক্ষা অনুষ্ঠিত হবে। হ্যাঁ, আর এই নোটিশটা কখন দিয়েছে, যে ষোলো সেপ্টেম্বর, তাহলে ষোলো সেপ্টেম্বর, ষোলো সেপ্টেম্বর থেকে ছাব্বিশ সেপ্টেম্বর মনে করে নেন যে এক মাস আগেই নোটিশ দিয়ে দিয়েছে। তো সেই হিসাবে যদি ধরেন যে আপনারা যে মনে করেন যে এক মাস পরেই আপনাদের পরীক্ষা হবে, অনেকেরই কথা, হ্যাঁ, তাহলে কি হবে, নোটিশ তো আগেই দিয়ে দিবে। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় দেখেন, এই যে ষোলো সেপ্টেম্বরে আপনাদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করলো জাতীয় বিশ্ববিদ্যালয়, ঠিক তার দুই দিন পর মানে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার উনিশ, ঠিক তার দুই দিন পর কি দিয়েছে দেখেন তো, দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় বর্ষের ফরম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত নোটিশ। কতদিন পর্যন্ত দেখেন, পঁচিশ নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ হচ্ছে ষোলো সেপ্টেম্বরে আপনাদের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে এবং ফর্ম পূরণের লাস্ট ডেট দিয়েছে পঁচিশ সেপ্টেম্বর। আশ্চর্যের বিষয় হচ্ছে এই ডেটটাও চেঞ্জ হতে পারে, পঁচিশ সেপ্টেম্বরটা বাড়িয়ে আরো বৃদ্ধি করা হতে পারে। অর্থাৎ পরীক্ষার রুটিন দিয়ে দিলেও আপনি ফর্ম পূরণ করতে পারবেন, এটাই আমি আপনাদের বোঝাইতে চাচ্ছি। তো আপনি বলতে পারেন কে এরকম করে, কার বেলায় এরকম হয়, কে এই সুবিধাটা পায়। এই যে দেখা দিলাম দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা অলরেডি এই সুবিধাটা পাইছে। ফর্ম পূরণের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কয়েক দফায় নোটিশ দেয়, বুঝতে পেরেছেন? তো শুধু ফর্ম পূরণ না, পূরণের না, পরীক্ষার রুটিন দেওয়ার পরেও অনেকেই ফর্ম পূরণ করে। তো আপনাদের এই বিষয়ে চিন্তা করার কোনোই প্রয়োজন নেই যে স্যার তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জ তো করে দিয়েছি, ফর্ম পূরণ এর ডেট যদি চলে আসে সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে ফর্ম পূরণ করার প্রয়োজন নাই। তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জ যারা করেছেন তাদেরকে ফর্ম পূরণ করার প্রয়োজনীয়তা পড়বে না। তার কারণ হচ্ছে ফর্ম পূরণের ডেট কয়েকবার পাল্টা পিছানো হবে, বাড়ানো হবে। এখন বলতে পারেন হাইপোথেটিক্যালি যে স্যার এমনটা যদি না হয়, যদি ফর্ম পূরণের ডেট না বাড়ানো হয় তখন? এখন ঘটনা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমি যতটুকু এক্সপিরিয়েন্স করতে পারি, যতবার ফর্ম পূরণের নোটিশ দিয়েছে প্রতিবারই ডেট এক্সটেন্ড করছে, ডেট বাড়িয়েছে। সো যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এমন কোনো রেকর্ড নাই যে একবার ফর্ম পূরণের কথা বলেছে এবং সেই ডেটটাই বহাল থেকেছে, অতএব আপনারা এতটুকু নিশ্চয় নিশ্চয়তা নিতে পারেন আমার কাছ থেকে যে তৃতীয় বর্ষের ফর্ম পূরণের নোটিশ দিলে সেই নোটিশটা এক্সটেন্ড করবে। এটা number one. Number two, so এই যে টাইম গ্যাপটা দেখাইলাম, সো আপনার এমনও হতে পারে যে ফর্ম পূরণের আগেই হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়ে দিবে। আর যদি না দেয় তাহলে আপনারা ওয়েট করবেন। এখানে আপনার চিন্তার কোনোই কারণ নাই, একদমই আপনারা নাকে সরিষার তেল দিয়ে ঘুমান, রাতের বেলা দিনের বেলা কাজ করবেন এবং পড়বেন। তো আশা করা যায় আপনাদের এই বিষয়টা পুরোটাই ক্লিয়ার করতে পেরেছি। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আবার বলতেছি, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আসার পর ফর্ম পূরণের নোটিশ দিবে, নাম্বার ওয়ান। যদি এমনটা না হয় বোর্ড চ্যালেঞ্জের ফর্ম পূরণের নোটিশ আগে দিয়ে দিলেও ডেট এক্সটেন্ড করা হবে এবং বিগত দশ পনেরো বছর ধরে প্রতিবারই ডেট এক্সটেন্ড করা হয়। First year, second year, third year, fourth year, masters, preliminary preliminary masters degree যা আছে সকল স্টুডেন্টদের জন্যই এই মানে ডেট এক্সটেন্ডের এক্সটেন্ডের সুবিধাটা জাতীয় বিশ্ববিদ্যালয় দেয়, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় একটা ফিক্সড কথাই চলে না, ঠিক আছে? আর এবারে হচ্ছে আপনাদের নতুন একটা নিয়ম করা হয়েছে যে একুশ দিনের মধ্যেই খাতা দেখবে। সো হয়তোবা এই নিয়মটা কার্যকর হতেও পারে, আবার নাও হতে পারে। সো বলা যায় না, তবে হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু বলেছে একুশ দিন না হোক অন্তত চার মাস তো লাগবে না, নাকি? এতটুকু নিশ্চিত যে চার মাস সময় লাগবে না, যেমনটা আগে লাগতো। বুঝতে পেরেছেন? সো আপনারা এ বিষয়ে পুরোটাই হচ্ছে নিশ্চিন্তে থাকেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। আর যখন ডেট দিবে, যখন ফর্ম পূরণের নোটিশ দিবে, তখন দেখা যাবে। আসলে দিবে না, যদি তারপরেও দিয়ে দেয় তখন আমি আরেকটা ভিডিওতে আপনাদের এই বিষয়ে আরো পূর্ণাঙ্গ বিষয় আলোচনা করে দেব। তখন আপনাদের করণীয় কি হবে সে বিষয়টা আলোচনা করা হবে। আপাতত যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন, ফর্ম পূরণ নিয়ে টেনশনের কোনো কারণ নাই, আপনারা আপনাদের পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। আর যেটা চ্যালেঞ্জ করেছেন ওটার রেজাল্ট আসা পর্যন্ত সেই চিন্তা ভাবনাগুলো বাদ দিয়ে দেন, ঠিক আছে? আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।